নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো jhinge aloo diye telapia macher halka jhol। একটা ঝিঙে নিয়েছি, ঝিঙেটা ছিলে নেব। ছেলা হয়ে গেছে, এবার মাঝখান থেকে কেটে নেব। লম্বা লম্বা করে ঝিঙেটা কেটে নেব। ঝিঙেটা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। দুটো আলু নিয়েছি, আলু মাঝখান থেকে কেটে লম্বা লম্বা করে কেটে নেব। আলুগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। কিছুটা ধনেপাতা নিয়েছি, ধনেপাতা কুচি কুচি করে কেটে নেব। ধনেপাতা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, মাঝখান থেকে চিড়ে দেবো। কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। 3 পিস মাছ নিয়েছি, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, কড়া বসিয়ে দিলাম। কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। মাছ ভাজার তেলের উপরে হাফ চামচ জিরে দিয়ে দিলাম, কয়েকটা গোটা মশলা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে ভাজতে থাকবো পেঁয়াজটা। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নেব। কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে কষতে থাকবো। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে সবজিটা ভালো করে কষতে থাকবো। এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে সবজিটা আরেকটু কষে নেব। সবজিটা কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে নেড়ে দিলাম আরেকটু।
আপনারা চাইলে aloo jhinge macher jhol বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। সবজিটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু নেড়ে দিলাম। সবজিটা হয়ে গেছে। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। লাবিয়ে একটা প্লেটে পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।